ইউটিউবার Ashish Chanchlani আজকাল শিরোনামের পাতায় জায়গা করে নিয়েছে, কিন্তু কেবল তার হাস্যকর ভিডিওগুলির কারণেই নয়, এর পেছনে রয়েছে অন্য একটি কারণ। সম্প্রতি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন আশিস, মেদবিহীন শরীরের বদলে ফ্ল্যাট পেট ও টোন্ড বাইসেপ। তার ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, ফিটনেস। ফিটনেস হলো এমন একটি জিনিস যা আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। এবং তারপরেই চালান তিনি তার কমেডির জাদু। তিনি লেখেন, আমি পরীক্ষা করছিলাম আপনারা সকলে আমার ক্যাপশনগুলো পড়ছেন কিনা। আপনি যদি সেইগুলো না পড়েন তবে আমি এক্ষুনি আপনাকে খুঁজে বের করব। তারকার শরীরে এতটাই পরিবর্তন দেখে অনুরাগী থেকে সহকর্মীরা সকলেই প্রশংসায় পঞ্চমুখ। এমনকি আশিস চাঞ্চলানি তার ফিটনেস এবং সকলকে বিনোদন দেওয়ার চেষ্টা একসাথেই চালিয়ে গিয়েছেন। তিনি তার ওয়ার্কআউট সেশনের মাধ্যমেই কিছু হাস্যকর ভিডিও বানিয়ে সকলের সামনে নিয়ে আসেন, যাতে তার শরীরচর্চার সাথে সাথেই তার নিত্যদিনে মানুষকে হাসানোর কাজটিও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়। আপনার কেমন লেগেছে আশিসের এই শারীরিক পরিবর্তন? আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more update do like, follow and subscribe we spot you.